মানবতাবিরোধী অপরাধের অভিযোগে গ্রেপ্তার হয়েছেন ফিলিপিন্সের সাবেক প্রেসিডেন্ট রদ্রিগো দুতার্তে। হংকং থেকে দেশে ফেরার পর মঙ্গলবার ম্যানিলা বিমানবন্দর থেকে গ্রেপ্তার হন তিনি। এর আগে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট। ফিলিপিন্সের প্রেসিডেন্ট অফিস জানিয়েছে, দুতার্তে এখন কর্তৃপক্ষের হেফাজতে আছেন।
হংকং থেকে সংক্ষিপ্ত সফর শেষে দেশে ফিরে গ্রেপ্তার হয়েছেন ফিলিপিন্সের সাবেক প্রেসিডেন্ট রদ্রিগো দুতার্তে। মঙ্গলবার ম্যানিলা বিমানবন্দর থেকে গ্রেপ্তার করা হয় তাকে। দুতার্তে প্রেসিডেন্ট থাকাকালীন অবৈধ মাদকবিরোধী অভিযানের নামে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড সংঘটিত হওয়ার ঘটনায় মানবতাবিরোধী অপরাধের মামলায় তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট। মঙ্গলবার ফিলিপিন্সের প্রেসিডেন্ট ফার্দিনান্দ মার্কোস জুনিয়রের কার্যালয় এক বিবৃতিতে জানিয়েছে, আন্তর্জাতিক পুলিশ সংস্থা ইন্টারপোলের মাধ্যমে আইসিসির অনুরোধ পাওয়ার পরই গ্রেপ্তার করা হয়েছে দুতার্তেকে। তিনি এখন কর্তৃপক্ষের হেফাজতে আছেন। এদিকে ম্যানিলার ভিলামোর বিমানবন্দর থেকে দুতার্তের মেয়ে ভেরোনিকা দুতার্তের ইনস্টাগ্রামে পোস্ট করা একটি ভিডিওতে দেখা যায়, নিজের গ্রেপ্তারের কারণ নিয়ে প্রশ্ন তোলেন দুতার্তে। রদ্রিগো দুতার্তের বিরুদ্ধে অভিযোগ, 2016 সাল থেকে 2022 সাল পর্যন্ত ক্ষমতায় থাকার সময় মাদকবিরোধী অভিযানের নামে বহু দরিদ্র মানুষকে হত্যা করেছেন তিনি। এছাড়াও সন্দেহভাজন অপরাধীদের বঞ্চিত করা হয়েছিল যথাযথ আইনি প্রক্রিয়া থেকে। পুলিশের রেকর্ড অনুসারে দুতার্তে ক্ষমতায় থাকার সময় মাদকবিরোধী অভিযানে ৭,০০০-এর বেশি মানুষ নিহত হয়েছে ফিলিপিন্সে। তবে মানবাধিকার কর্মীদের দাবি, এসব হত্যাকাণ্ডের সংখ্যা ৩০,০০০-এরও বেশি। এদিকে দুতার্তের গ্রেপ্তারকে ফিলিপিন্সে জবাবদিহিতার জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ বলে অভিহিত করেছে হিউম্যান রাইটস ওয়াচ। তবে তার গ্রেপ্তারকে বেআইনি বলছে তার সাবেক আইনজীবী। মঙ্গলবার দুতার্তের গ্রেপ্তারের প্রতিবাদ জানিয়েছে তার সমর্থকরা।
Galit po ako.
যা ঘটেছে তাতে আমি দুঃখিত, হতাশ এবং ক্ষুব্ধ। দুতার্তের সাথে যা হচ্ছে তা তার প্রাপ্য ছিল না। তিনি যা করেছেন তা ফিলিপিন্সদের ভালোর জন্য। তিনি যখন ক্ষমতায় ছিলেন তখন অপরাধ কম ছিল এবং শৃঙ্খলা ছিল।
Minhajul Islam, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।